Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে রান্নার ভিডিও। তো চলো, আজকের রান্নাটা আমি কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে বলি, এই রান্নাটা কিন্তু আমি আমার একটা দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি। তো ভাবলাম তাহলে চলো এটা না হয় আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে দেখো, প্রথমেই কিন্তু ময়দা মেখে নিচ্ছি, কারণ রান্নাটা হবে পুরোটাই কিন্তু ময়দা দিয়ে। কি শুনতে একটু অবাক লাগছে, তাই না? কিন্তু একদমই না, দেখতে থাকো, খুব সহজ একটা রান্না, তোমরা দেখলে তোমরাও পেরে যাবে। তো চলো, ময়দাটা মাখানোর সময় আমি কিন্তু লবণ ব্যবহার করিনি, তোমরা যদি দিতে চাও তাহলে দিতে পারো, কিন্তু খুব বেশি দিও না, তাহলে একদমই ভালো লাগবে না এটা খেতে। তো দেখো কতটা নরম করে মেখেছি, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো।
আমি কিন্তু একদম নর্মাল জল দিয়ে
এটা মেখে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি মানে কোনো কিছু দিইনি, জাস্ট জল দিয়ে মেখে এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো আমি কিন্তু 3-4 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো, 4 ঘন্টা, 3.75 ঘন্টার পর কিন্তু আমি চলে এসেছি। আর দেখো কতটা আঠা আঠা, তাই না বলো? কারণ ময়দা আঠা তো হবেই। আর এখন কি করব বলো তো, এই যে দেখো ময়দাটাকে ধুয়ে ফেলে দিচ্ছি। কি অবাক লাগছে, তাই না? আসলে কি বলো তো, এটাকে না খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না এই ময়দার থেকে মানে পরিষ্কার জল বের হচ্ছে, ততক্ষণই কিন্তু ময়দাটাকে ভালো করে ধুতে হবে। তো চলো, আমিও কিন্তু ময়দাটাকে খুব ভালো করে ধুবো, আর তোমরা দেখতে থাকো, এটা যতক্ষণ না পরিষ্কার হবে জলটা, ততক্ষণই কিন্তু আমি এটাকে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ ময়দাটাকে ধুয়ে ধুয়ে কতটুকু বানিয়ে ফেলেছি, কারণ এটাকে যত ধুবে ততটাই কিন্তু এটা মানে খেতে টেস্ট হবে। তো সেই জন্যই কিন্তু আর যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণই ধুয়ে নিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ একদমই পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো জিরে, ধনে আর হচ্ছে মৌরি, এগুলো কিন্তু আমি শুকনো খোলায় ভেজে নেব। এবার কিন্তু এগুলো ভাজা হয়ে গেলে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে দেখো ময়দাটাকে যে ধুয়ে রেখেছিলাম, দেখো একদম রাবারের মতো হয়ে গেছে।
এবার এই ময়দাটাকে কিন্তু দেখো হাতের সাহায্যে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি। তো এরকম করেই কিন্তু আমি সব কয়েকটা ভেজে নেব।
খুব বড় বা খুব ছোট করার কোনো দরকার নেই, যেভাবে দেবে সেভাবেই কিন্তু দেখবে সুন্দর হয়ে যাবে। তো এই যে দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, আর আমি কিন্তু এবার গোল গোল করে যে রেখেছিলাম ময়দাটা, তো সেগুলোই দেখো দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো দেখো এদিকে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার তুলে নিয়ে দেখো দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, তো এর মধ্যে হচ্ছে নুন আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলা।
এবার দেখো।
আর এদিকে হচ্ছে আমি কিছু মশলা আগে থেকেই করে রেখেছিলাম। এখানে আছে শুকনো লঙ্কা বাটা, আর আছে কাঁচা পাকা লঙ্কা চেরা, আর জিরে বাটা, আদা বাটা, আর এখানে আছে টমেটো বাটা। তো এগুলো আমি আগে থেকেই করে রেখেছিলাম। আর এই যে দেখো আলুটাকে ভেজে রেখে দিয়েছি। তো চলো প্রথমে দেখো আদা বাটাটা দিয়ে দিলাম, একটু ভালোভাবে ভেজে নেব, তারপর কিন্তু টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। দেখো কালারটা, এই টমেটো বাটাটা দেওয়ার জন্য না কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এবার কিন্তু জিরে বাটা দিয়ে দিয়েছি, আর এবার শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে কাঁচা পাকা লঙ্কা চেরা দিচ্ছি, সেই জন্য কিন্তু শুকনো লঙ্কা বাটাটা একদম পরিমাণে কম দিয়েছি। আর এবার কিন্তু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিনি। খুব বেশি দিচ্ছি না, একদমই অল্প করে দিয়েছি। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলোকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম জল। জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, তো তোমরা চাইলে কিন্তু এভাবে দিতে পারো।
খুব ভালোভাবে জাল উঠে গেলে দিয়ে দেব এই যে দেখো ভেজে রেখেছিলাম ময়দাগুলো। এগুলোকে দেখে কিন্তু কেউ মানে বুঝতেই পারবে না যে এটা একটা ময়দা দিয়ে রান্না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এগুলো দিয়ে কিন্তু বেশ ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার কিন্তু আগে থেকে যে মশলাটাকে করে রেখেছিলাম, মানে বানিয়ে রেখেছিলাম, সেটাকে কিন্তু গুঁড়ো করে উপর থেকে দেখো ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি। তো দেখতেই পেলে কত সহজে একটা রান্না, আর এরকম একটা নিরামিষ দিনের রান্না কিন্তু খুব সহজেই করা যেতে পারে। তোমরাও যদি চাও এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও।